দমদমে চলছে প্যাকেটিং এর ব্যবস্থা। আর এখন প্রচুর প্যাকেট ফাঁকা রয়েছে, এগুলো ফিল আপ হবে। আমরা পরিবেশন করে দিয়েছি, এখন আমরা ক্লাবের সদস্য সবাই খাচ্ছি। এই যেগুলো আমাদের ক্লাবের সব সদস্য। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আসলে তোমরা সবাই ভালো আছো। আজকে খুবই ইম্পর্টেন্ট ডে একটা, কারণ আজকে আমরা ইফতারি আয়োজন করছি। আজকে 20 রোজা। সো আজকে যাব, গিয়ে ইফতারির সরঞ্জামগুলো দেখাবো তোমাদের। তো সাথে থাকো, চলো দেখিয়ে যাব। এইখানে এসে দেখি মাংস অলরেডি চাপানো হয়ে গেছে এবং এরপরে নান তৈরি করা হবে, যেগুলো ইফতারের সাথে অ্যাড হবে। আর এখান থেকে গিয়ে প্যাকেটিং করা হবে। তো চলো যাই, প্যাকেটিংগুলো দেখাই। আমাদের বাকি সামানগুলো চলে এসছে। এই যে আমাদের এখানে প্যাকিং ট্যাকিং শুরু হয়ে গেছে। তরমুজ,
দায়িত্ব করে এগুলো ধরো।
রমদমে চলছে প্যাকেটিং এর ব্যবস্থা। আর এখন প্রচুর প্যাকেট ফাঁকা রয়েছে, এগুলো ফিল আপ হবে। আর ইয়াকুব, কতজনের এস্টিমেট করা হয়েছে একটু বলে দিও তো। 500 লোকের এস্টিমেট। মোটামুটি 500 লোক ইফতারি করবে এখানে।
একমাত্র ভাত দোকানের মেম্বাররাই ভাত দোকানটা দেখতে পেয়েছে।
তো সবাই আসবে, যে আসবে সবাইকে ইফতারি করানো হবে। তো এই যে এটা আমাদের ক্লাব ঘর, এখানে সব প্যাকেটিং এর ব্যবস্থা হচ্ছে এবং রাস্তায় চেয়ার টেবিল বসানো হবে।
প্যাকেটিং হচ্ছে যাতে এটা অনেকক্ষণ ধরে গরম থাকে।
রোজদাররা খুব ওয়েদার ঠান্ডা, ওগুলো গরম গরম খাবার দিতে হচ্ছে আমাদের।
আচ্ছা, প্যাকেটের মধ্যে কি কি থাকছে ভাই? একটা কলা থাকছে, তরমুজ থাকছে, আর এটা, আচ্ছা ওটা দেখাতে হবে না, আচ্ছা ওটা দই আছে না, আর এটা খেজুর, আর এটা কি আছে?
নান, আর ভিতরে ভিতরে দিচ্ছে মাংস।
নান, নান পুরি আর সাথে মাংস, মাংস। আচ্ছা, এটা একটা প্যাকেট। বাহ, বেশ ভালো,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ছেলেপেলে খুব খাটছে। এই যে এরাই হচ্ছে জান্নাতি।
6000 টাকা তেল লাগবে,
ইস, ছেলেপেলে যা খাটছে না,
এবার না হলে আপনি ঠিক আছে দেখছি আমি অন্য গাড়ি দেখছি।
এখানেই তোরা জান্নাতের দরজা খুলে দিলি রে ভাই।
এটাই মাস।
এইভাবে সবাইকে খাওয়ানো হবে, ইফতারি খোলা হবে।
Blog अंदर के लाओ।
তোরা কি রোজা করেছিস? কেউ রোজা করেছিস? তাহলে ঠিক আছে। আজকে কি হবে একটু বলে দাও তো।
আজকে হবে Iftar party.
বাহ, তুই তো হেড রে ভাই। তার কাজ কেমন চলছে? আমাদের আশা করি ইফতারটা ভালোভাবে হয়ে যাবে আজকে।
ইনশাআল্লাহ ভালো হবে, সবারই নিমন্ত্রণ থাকলো, আসুন আমরা একসাথে ইফতারটা খাই।
তো আজকে সবাই মিলে Iftar করবো, তো সাথে থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা পরিবেশন করে দিয়েছি, এখন আমরা ক্লাবের সদস্য সবাই খাচ্ছি। এই যেগুলো আমাদের ক্লাবের সব সদস্য। আনান ব্লগ করছে। এই, চিৎকার করিস না। এবার আমরা খুলবো, এবার আমরা সবাই মিলে বিসমিল্লাহ করবো। এখনই আয়োজন হবে, সবাই রেডি থাকো। এই যে আমাদের Iftar খুব সুন্দরভাবে পরিচালনা হয়ে গেছে। আর রাত্রে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে হাকুমার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। তো আমরা আজকে পিকনিক করছি। এদিকে রান্না হচ্ছে, মাংসটা হবে এখন।
চিখাই ঝোলটা।
এরা হচ্ছে খুব মানে মেহনত করছে আমাদের পিকনিকের পেছনে, শুধু সকাল থেকে লেগে পড়ে আছে। আর আমাদের রাঁধুনি হচ্ছে সাহিল, আমাদের সব পিকনিকে সাহিল রান্না করে। রসমলাই, রসমলাই।
হেল্পার হয়েছে দ্বিতীয় সাইল নাকি?
হ্যাঁ, শুধু সাহিল।
পাইনাপেল।
সাহিল ধরে, সাহিল ধর।
দাঁড়াও না, পেপারটা নিয়ে আসি না, দাঁড়াও না।
ভাত আমাদের কমপ্লিট হয়ে গেছে।
মাংস লাল হয়ে গেছে ভাই, যা বুঝতে দেখে এরকম লাল কুচ কুচ করছে একদম। এই যেগুলা ভাষা তুমি লেলে এখন কুচকুচি দেয়। আর তুমি মারে কথা বলে দিলি ভিডিও মাঝে তুমি। হ্যাঁ, এই গাড়ি ভিডিও।
আমাদের একটা রাঁধুনি সাহিল, একটা সাহিল রাঁধুনি। মাংস হয়ে গেছে জমিয়ে ক্ষীর। সবাই বসে এখানে আড্ডা মারছে।
একদিকে রান্না অলরেডি কমপ্লিটের দিকে, আর এদিকে চলছে জমিয়ে আড্ডা। আমাদের মসজিদের মিনারটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই ধরনের আড্ডা অনেকদিন বাদে হলো। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিজ নিজ বাড়ি যাব। আর আজকের ইফতারিটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। যদি ভালো লেগে থাকে তোমাদের তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো। তো আজকের মতো এতটুকু, বাই, টাটা।